হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? জ্ঞান বিজ্ঞানের আসরে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের জ্ঞান বিজ্ঞানের আসরে এমন কিছু অজানা তথ্য সম্পর্কে জানব যা আগে কখনো শুনেননি। তো আর দেরি নয়, চলুন শুরু করা যাক। এই গাছটিকে আমরা সকলেই কম বেশি চিনি, কিন্তু গাছটির নাম অনেকেরই অজানা। এই গাছটির নাম বনটেপারি, যা অনেকেই আমরা ফটকা নামে জানি। এটি একটি বার্ষিক আগাছা যা সাধারণত কৃষিজমির আশেপাশে বা বন জঙ্গলে জন্মায়। এটি একটি গুল্ম জাতীয় গাছ। এই গাছটি সাধারণত চার থেকে পাঁচ ফুট লম্বা হয়ে থাকে। এই গাছের পাতাগুলো সাধারণত সবুজ বা হালকা ধূসর রঙের হয়ে থাকে। এই গাছে পাতার রস বিভিন্ন চিকিৎসার কাজে লাগে, যেমন মূত্রনালীর সংক্রমণ এড়াতে। এই গাছের ফল সাধারণত ছোট আকৃতির হয়ে থাকে। এই ফল পাকলে লাল রঙের হয়। এই ফলের ভিতরে অনেক ছোট ছোট বীজ থাকে। ফলের চারপাশে একটি কাগজের মতো আবরণ থাকে যা পেকে বাদামি রঙের হয়। বনটেপারি গাছের ফল খেতে সুস্বাদু এবং টক মিষ্টি স্বাদের হয়, যা চীনেরা
সালাদ হিসাবে খেয়ে থাকেন।
এই গাছের ফল ডায়রিয়া, আমাশয়, রক্ত পরিষ্কার ও কাশি কমাতে সাহায্য করে। এই গাছের মূল সিদ্ধ করে খেলে জ্বর, প্রস্রাবের সমস্যা কমাতে সাহায্য করে। এই গাছ অতিরিক্ত খেলে পেট খারাপ বা বমি পর্যন্ত হতে পারে, তাই ডাক্তারের পরামর্শ মেনে খাওয়াই ভালো। তো আজকের মতো এই পর্যন্ত। এই ভিডিও থেকে যদি আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং অপর বন্ধুর কাছে শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই ভিডিওটিতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। চলি বন্ধুরা।